সরিষাবাড়িতে বিএনপির একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নে বিশাল কর্মী সমাবেশ। সংবাদদাতা রুবেল রানা, সরিষাবাড়ী প্রতিনিধি। জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার আওনা ইউনিয়নের বাটিকামারি উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপির একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে এক বিশাল কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামালপুর জেলা বিএনপির তিনবারের সভাপতি জনাব ফরিদুল কবির তালুকদার শামীম। তিনি উপজেলা শাখার নেতাকর্মীদের সঙ্গে লিফলেট বিতরণ করেন এবং দলের কর্মসূচি সফলভাবে বাস্তবায়নের আহ্বান জানান। বক্তারা বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে দেশে গণতন্ত্র পুনরুদ্ধারের পথ উন্মুক্ত হবে। তারা আরও বলেন, ইউনিয়ন থেকে কেন্দ্র পর্যন্ত দলীয় ঐক্য সুদৃঢ় করতে হবে, কারণ সামনে রয়েছে কঠিন সংগ্রাম ও জাতীয় নির্বাচন। সমাবেশে নেতারা আসন্ন নির্বাচনের প্রসঙ্গেও আলোচনা করেন। তারা বলেন, সরিষাবাড়ীসহ সারা দেশে নির্বাচনী পরিবেশ তৈরিতে নেতাকর্মীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ সময় তারা অভিযোগ করেন, এলডিবি নামের একটি সংগঠন এলাকায় ষড়যন্ত্র ও বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছে। এ বিষয়ে নেতারা সকলকে সতর্ক থাকার আহ্বান জানান এবং বলেন, কোনো ষড়যন্ত্রকারী যাতে এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সেদিকে সবাইকে সজাগ থাকতে হবে। বক্তারা আহ্বান জানান, দলের প্রতিটি নেতাকর্মীকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। দলীয় ঐক্য বজায় রেখে বিএনপির আন্দোলনকে শক্তিশালী করার মাধ্যমে গণতন্ত্র ও জনগণের অধিকার ফিরিয়ে আনতে হবে। এই কর্মী সমাবেশে আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ সুরুজ মিয়া, সভাপতি, চার নম্বর আওনা ইউনিয়ন বিএনপি, জনাব মোহাম্মদ আজিম উদ্দিন আহমেদ, সভাপতি, সরিষাবাড়ী উপজেলা বিএনপি, এ কে এম ফয়জুল কবির তালুকদার শাহিন, সভাপতি, সরিষাবাড়ী উপজেলা যুবদল, জনাব মোহাম্মদ তোফাজ্জল হোসেন, সাধারণ সম্পাদক, চার নম্বর আওনা ইউনিয়ন বিএনপি এবং জনাব মোহাম্মদ মঞ্জুরুল মোর্শেদ শিমুল, সাংগঠনিক সম্পাদক, চার নম্বর আওনা ইউনিয়ন বিএনপি। সমাবেশ শেষে বক্তারা বলেন, বিএনপির ঘোষিত একত্রিশ দফা শুধু একটি কর্মেকটি কর্মসূচি নয়, এটি হল গণতন্ত্র পুনরুদ্ধারের অঙ্গীকার। সবার ঐক্য, সততা ও ত্যাগের মধ্য দিয়েই এই আন্দোলন সফল হবে।